নমস্কার বন্ধুরা, সুরোর রান্নাঘরের আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও আরম্ভ করছি। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের সামনে নতুন ধরনের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি বানাবো কোয়েল পাখির মাংস। তো চলুন বেশি দেরি না করে রান্নাটা শুরু করা যাক। বন্ধুরা, মাংসগুলো কেটে আমি রেডি করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আর মাংসটা আমি আলু দিয়ে রান্না করব, তাই আলুগুলোকে এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ, সামান্য নুন। এই আলুটা যতক্ষণে ভাজা হচ্ছে, চলুন এই মাংসের জন্য যে মশলাগুলো আমার দরকার সেগুলো বেটে নিই। বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি আদা, নিয়ে নিয়েছি দশ এগারোটার মতো শুকনো লঙ্কা, আর তার সাথে নিয়ে নিয়েছি কুড়ি পঁচিশ কুয়া রসুন। এবার আমি মশলাগুলোকে ভালো করে বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে, এবার আমি এই বাটিতে তুলে নেব। এবার আলুগুলোকে একটু নেড়ে দিই। আলুগুলো মোটামুটি লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকেও তুলে নেব। দিয়ে দেব আরো সামান্য সর্ষের তেল। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলোকে আমি লাল করে ভেজে নেব।
পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে কেটে রাখা মাংসগুলোকে দিয়ে দেবো। এটা হলো কোয়েল পাখির মাংস, আগেই বলেছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, আর একই সাথে আমি দিয়ে দেবো এই বেটে রাখা মশলাগুলোকে। মশলার সাথে মাংসটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দশ মিনিটের মতো এটাকে ঢেকে দেবো। মাংসটা কিন্তু মোটামুটি ভালোভাবে কষে গেছে। এইবারে আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব আর দিয়ে দেব টমেটো। আমি মাংস আর আলুটাকে ভালোভাবে কষিয়ে নেব আরো কিছুক্ষণ সময় ধরে। আলুর সাথে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে মাংস আর আলুটা সেদ্ধ হওয়ার জন্য সামান্য জল দিয়ে দেব। এবারে আমি মাংসটা সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। মাংস আর আলু সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা গরম মশলা। গরম মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি মাংসটাকে নামিয়ে দেবো। বন্ধুরা, প্রস্তুত আছে আমার কোয়েল পাখির মাংসের এই রান্নাটি। রান্নাটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।